সংসার কথাটা চার শব্দের হলেও সংসার শব্দের অর্থ বুঝতে গেলে চার জনমও কম পড়ে যায়। একটা মেয়ে যখন বিয়ে করে আসে তখন সে অনেক স্বপ্ন নিয়ে আসে। সে কখনোই তার মনের মধ্যে শত্রুতা, হিংসা, অহংকার নিয়ে আসে না। সে ভাবে যে আর পাঁচটা মানুষের মতো সেও সুন্দর গুছিয়ে সংসার করবে। কিন্তু যখন তাকে এই পারিপার্শ্বিক পরিবেশ এবং পারিপার্শ্বিক মানুষ তাকে এইসব সৃষ্টি করতে বাধা দেয়, তখনই তার মধ্যে জেগে ওঠে আক্ষেপ। সেটা বোঝার ক্ষমতা হয়তো সবার নেই, না হলে ঘরে ঘরে এত দ্বন্দ্ব বিবাদ হয়তো থাকতো না। আচ্ছা, জীবনটা তো খুব ছোট, আমরা সবাই জানি। আমরা কেউই জানি না আজ আমি নিঃশ্বাস নিচ্ছি, পরক্ষণে আমি নিঃশ্বাস নিতে পারবো কি না। স্বয়ং ভগবান কখন কার নিঃশ্বাসের ইতি টেনে দেবে কেউই জানে না। তবু কেন মানুষে মানুষে এত হিংসা বলো তো? কেন মানুষ মানুষের নিজস্ব স্বপ্ন পূরণে বাধা সৃষ্টি করে? কেন মানুষ মানুষকে সব কিছুতে খোঁটা দেয়? আচ্ছা, যখন কোনো মেয়ে বিয়ে করে আসে তখন কি সে এটা ভেবে আসে যে আমার এটা সংসার নয়, এই সংসারে আমার কোনো অধিকার নেই? কেন থাকবে না? সে তো বিয়ে করে এসছে, তার স্বামী তাকে সসম্মান অধিকার নিয়ে এসছে, তাহলে কেন তাকে সব কিছুর থেকে বাধা সৃষ্টি করা হবে বলো তো? মাঝে মাঝে হয়তো ভগবান শ্রীকৃষ্ণও ভাবেন যে আমি তো তোদের মধ্যে এত হিংসা দেইনি, তোরা এরকম হলি কী করে? তিনি যে প্রকৃতিকে এত সুন্দরভাবে সৃষ্টি করেছে, সেই ভগবান শ্রীকৃষ্ণ কী করে মানুষের মনে এত প্যাচ, হিংসা, অহংকার দেয়, ভাবতেও আমার অবাক লাগে। আচ্ছা, মিলেমিশে থাকলে কি খুব কষ্ট হয়? যারা মিলেমিশে থাকতে পারে না, এটা তাদের কাছে আমার বড় জিজ্ঞাসা চিহ্ন। জানো তো, মানুষকে যখন তুমি দেবে, ভগবান তার দ্বিগুণ তোমায় ফিরিয়ে দেবে। এই যেমন ধরো, তুমি যদি কাউকে কষ্ট দাও, কারোর চোখের জলে দায়ী হও না, ভগবানও তোমাকে তার দ্বিগুণ ফেরত দেবে। ভগবান কিন্তু সব দেখে। না হলে কি কর্মফল বলে কিছু থাকতো বলো তো? একজন স্বামী যদি তার স্ত্রীকে ভালোবাসে, সেটাও কারোর চোখে বাধা সৃষ্টি করে, কেন বলো তো? স্বামী তো তার স্ত্রীকে ভালোবাসার জন্যই নিয়ে এসছে। স্বামী স্ত্রী যে সম্পর্ক কোনো দিন ছিন্ন বিচ্ছিন্ন হওয়ার নয়, কেন তাদের মধ্যে বাধা সৃষ্টি করা হয়? কেন তাদেরকে সুখে সংসার করতে দেওয়া হয় না? এটা আমার কাছে বড় কোশ্চেন সবার কাছে। জানি এর উত্তর অনেকে খোঁজে আমার মতন, কিন্তু এর উত্তর পায় না। আসলে হয়তো কর্ম খারাপ, না হলে বলো তো কেন মানুষ মানুষকে ভালোবেসেও সুখে থাকতে পারে না? কিছু কিছু মানুষ আছে তোমার সাথে এত খারাপ ব্যবহার করবে, কিন্তু কারোর সামনে এমন ভাব করবে যেন তোমাকে ভীষণ ভালোবাসে। সেটা বাচ্চার সাথে করতেও তারা দ্বিধাবোধ করে না, যে একটা ছোট্ট শিশু সে তো নারায়ণ, তাহলে তার সাথে করতেও বাদে না। আমার তো মাঝে মাঝে মনে হয় ভগবান শ্রীকৃষ্ণও ভাবেন যে অভিনয়টা করছিস কর, সময় মতন আমাকে অভিনয় দেখাতে না পারলে কর্মফল কাকে বলে সময় মতন তোদেরকে দেখিয়ে দেবো।
আহ কি সুন্দর। ও, আমাকে একটা হাম্পি দিয়ে দাও তো।
বাবাকে দাও, বাবাকে দাও। কি সুন্দর।
কর্মফল ভোগ কিন্তু সবাইকে করতে তার কর্মফল ভোগ করতে হবে।
আবার আমাকে দাও, আমাকে দাও।
মাকে দিয়ে দাও।
তাই একটু অ্যালার্ট থেকে যদি
আ
আ মামাকে একটা হামি দিয়ে দাও তো, মামাকে একটা হামি দিয়ে দাও তো।
কাউকে সুখের সৃষ্টি করে দেন, আমার মনে হয় বেশি ভালো হয়। যাক, অনেক কথা বলে ফেললাম।
আ
এই যে আমার সোনামা, এই মুখের হাসির জন্যেই হয়তো জীবনটা
আ মা আমাকে একটা গালে দিয়ে দাও তো হামি।
বাবাকে একটা দাও, বাবাকে একটা দাও, বাবাকে একটা দিয়ে দাও।
কষ্টদায়ক হলেও কিছু সময় আমাকে অনেকটা আনন্দ দেয়।
আ
আ
ও আমাদের মাদার্স ডে
আ এটা
আ
গিফট দিচ্ছিল, তাই
মাদার্স ডে।
আ আমাকে একটা হামি দাও।
সেই ক্যাপচারটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
আচ্ছা আচ্ছা, বই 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 পড়বো।
ভালো থেকো সবাই, প্লিজ ভালো রাখো সবাই সবাইকে।
আমার ছেলে।